এইরকম ফুলকো ফুলকো আটার পুরি টেস্টি টেস্টি কার না খাইতে ভালো লাগে। আর সাথে তাকে যদি আরো মাংস বাসা তো তো আর লইয়া পড়ছে। তো ফুলকো ফুলকো আটার পুরি রেসিপি দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, করিয়া ফলো করবা। Ritu Rahman চ্যানেলের নাম। যত ডাক্তারে না করুক যে পুরি খাইও না, তেলের জিনিস খাইও না, ময়দা খাইও না, তবুও তো মন একদিন মনে একদিন লালচ তো আই যায় পুরি খাইবার। তার লাগি ময়দা খাইতে পারলে না কি তো হয়েছে, আটা দি বানাইয়া খাইমু। এরকম মাংস দিয়া, মাংস দিয়েও টেস্টি লাগে, চা দিয়েও টেস্টি লাগে। নাম খাইতাম না, তুমি খাওয়া, আমি রুটি।
দিতে না।
হুম।